অনেক একবারই স্টোন, যেটা হলো সাধারণত টাইলস যেভাবে তৈরি করে এই টাইলসগুলো কিন্তু ওইভাবেই তৈরি করা।
স্টোন বডির এগুলো,
এই যে ফুল স্টোন, লোড ক্যাপাসিটি একশো টন প্লাস নিতে পারবে।
মানে
এটা ডিজাইন, একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। তারপরে যেগুলো হলো বালি সিমেন্টের তৈরি করা, এগুলো পার্কিং টাইলস কিন্তু। তারপরে একটা সেট আপ আছে, হ্যাঁ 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 ফুল মার্বেলের মতো।
এর তো দেখি ভাই ফুল মার্বেল একবারে।
এই যে একটা এত সিঁড়ির ডিজাইনও আপনারা অনেক দোকানে খুঁজে পাবেন না।
এটারে চব্বিশ চব্বিশ টাইলস ছিল, এটাকে সিঁড়ি বানিয়ে দিয়েছেন।
জি জি সিঁড়ি বানিয়ে দিয়েছি, এটা এটা জাস্ট সিঁড়ি সিঁড়ি কমপ্লিট হয়ে যাবে।
মানে একটা পিস দিয়ে একটা সিঁড়ির কাজ কমপ্লিট করতে পারবেন।
এখানে আমার এখানে ফ্লোরে কিন্তু অনেকগুলো, এগুলো কিন্তু ষোলো বাই ষোলো। এখানে কিন্তু টিজি পলিশ আছে, ম্যাট আছে, হোমোজিনিয়াস আছে, সুগার প্রিন্ট আছে, square feet A grade কিন্তু।
পঞ্চান্ন টাকা square feet, A grade.
হ্যাঁ,
এইখানে হিউজ পরিমাণ ষোলো ষোলো কালেকশন আছে।
ষোলো ষোলো কালেকশন আছে এখন।
আসসালামু আলাইকুম সবাইকে, টাইলসের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবারও হাজির হলাম। তো বাড়ি সাজানোর জন্য কিন্তু ফ্লোর টাইলস বা ওয়াল টাইলস সকলে কিনে থাকেন, তবে বাড়ির একটি গুরুত্বপূর্ণ জায়গা পার্কিংয়ের জন্য কিন্তু অনেকেই টাইলসগুলো খুঁজে থাকেন পার্কিংয়ে টাইলস লাগানোর জন্য। তো আজকে যে প্রতিষ্ঠানে চলে আসলাম, এই প্রতিষ্ঠানে আপনারা ওয়াল টাইলস থেকে শুরু করে ফ্লোর টাইলসের সহ যাবতীয় যত ধরনের টাইলস হয় সবগুলো পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু রাস্টিকের অনেক কালেকশন আছে, এছাড়াও ডেকোরেশনে কিন্তু হিউজ হিউজ কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। তো আজকে হচ্ছে আমরা মূলত দেখাবো এই ভিডিওতে সিঁড়ির জন্য যে টাইলসগুলো আছে সিঁড়ির টাইলস, পার্কিংয়ের জন্য হচ্ছে যে টাইলসগুলো হয় সেই টাইলসগুলো, এছাড়াও কিন্তু আরও অনেক অনেক টাইলস থাকবে। তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানে ওনার নুরুল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে বললাম হচ্ছে পার্কিং টাইলস দেখাবো, সিঁড়ি টাইলস দেখাবো, আবার ষোলো ষোলো ফ্লোর টাইলসও দেখাবো।
জি জি, পার্কিং টাইলস। জি জি অবশ্যই। পার্কিং টাইলসগুলো এগুলো হলো ফুললি স্টোনের তৈরি। এই যে এই যে এখন এখানে আমার এখানে কিন্তু অনেক একবারই স্টোন, যেটা হলো সাধারণত টাইলস যেভাবে তৈরি করে এই টাইলসগুলো কিন্তু ওইভাবেই তৈরি করা।
একবারে স্টোন বডির এগুলো,
এই যে ফুল স্টোন, হ্যাঁ হেভি ওজন।
মানে এগুলো একবারে হেভি ইউজের জন্য তৈরি করা।
এটাগুলো লোড ক্যাপাসিটি একশো টন প্লাস নিতে পারবে। আর এটা হলো আপনার থিকনেস, স্বাভাবিক টাইলস থেকে এগুলো থিকনেস কিন্তু মোটা,
যেমন ধরেন এই সাইজটাই নর্মাল টাইলসে কিন্তু থিকনেস আরো কম হতো, কিন্তু এটা থিকনেসটাও বেশি।
আর কম থাকে। এটা হলো থিকনেস বেশি। আমরা এই যে এখানে এই সিরিয়ালে দেখেন, এই যে নিচেও কিন্তু ফ্লোরে বিছানো আছে এগুলো। হ্যাঁ হ্যাঁ এগুলো পার্কিং টাইলস, এগুলো কিন্তু নতুন ডিজাইন আসছে।
এগুলো পার্কিং টাইলস,
তারপরে এই যে চারটা মিলে কিন্তু ডিজাইন হবে, এটা ডিজাইন, একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। তারপরে নিচে এখানে কিন্তু এগুলো প্রত্যেকটা টাইলসে কিন্তু ডিজাইন হবে। আমি চার চার কালারের চারটে দিয়ে কিন্তু ডিজাইনটা সেট আপ করছি। তারপরে যে নিচে এগুলো আছে, এগুলো সবই স্টোনের তৈরি। এই যেমন নিচে
মানে এগুলো পার্কিংয়ে গাড়ি যতই থাকুক কিছুই হবে না।
এগুলো পার্কিং প্লাস ছাদ, অনেকে ছাদে দিতে চায়, লোড কম চিন্তা করে যে ওয়েটটা বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে এখান থেকে যে কোনোটাই ওনারা ছাদে দিতে পারবে। আর আরেকটা জিনিস হলো এই বালি সিমেন্টের যে তৈরি করা নর্মালি যে টাইলসগুলো, ওগুলো আমার কাছে আছে কিন্তু। এই যেগুলো হলো বালি সিমেন্টের তৈরি করা, এগুলো পার্কিং টাইলস কিন্তু।
কমনলি যেগুলো ইউজ হয় সেই টাইলসগুলো
জি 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 ওগুলো আছে। তো এখানে তো অতগুলো আমি ডিসপ্লে করা সম্ভব হয় না, আমার যে কটা আমার জায়গা ছিল যেটুকু এটুকুর মধ্যে ডিসপ্লে করছি। এর বাইরে অনেক আছে, প্রত্যেকটা ডিজাইন তিনটা করে কালার আছে। যেমন এই যে এখানে অলরেডি দুইটা পাশাপাশি সাজানো আছে, আরেকটা হবে গ্রে কালার।
তিনটা করে কালার,
প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার কমন, ফিনিশিংও আছে, হ্যাঁ ফিনিশিং আছে, ওয়াটারপ্রুফ হবে, কোনো সমস্যা নেই।
আবার ফিনিশিংও কিন্তু খুবই ভালো।
এগুলো হলো প্রত্যেকটার সাথে কিন্তু ভিতরে কিন্তু এরকম স্টোন দেওয়া আছে, যদি উপরে কাটে এই স্টোন কিন্তু বের হয়ে যাবে। এই ধরনের টাইলস। সিঁড়ির টাইলস হলো আপনার এখানে কোম্পানি তৈরি করা যে সিঁড়িগুলো আছে এগুলোর সাথে মিলানো রাইজার স্কার্টিং সহকারে। এই যে এটা এখানে একটা সেট আপ আছে, তারপরে একটা সেট আপ আছে, হ্যাঁ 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 ফুল মার্বেলের মতো এই যে একটা সেট আপ সিঁড়ির জন্য।
এর তো দেখি ভাই ফুল মার্বেল একবারে,
তারপরে হলো আপনার এই যে একটা সেট আপ দেখেন, এটার সাথে এটা কিন্তু ম্যাচিং করা, হ্যাঁ হ্যাঁ ফুল ম্যাচিং করা, রাইজার এবং স্কার্টিংয়ের চৌকিতে হবে এটা, সিঁড়ি দাফে হবে এটা, এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং করা আছে।
মানে একবারে ফুল ম্যাচিং করা।
তারপরে হলো আপনার হ্যাঁ সুন্দর সুন্দর ডিজাইন, এত সিঁড়ির ডিজাইনও আপনার অনেক দোকানে খুঁজে পাবেন না।
দেখুন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর,
আমার কাছে যে পরিমাণ কালেকশন, এগুলো ফুললি স্টোন, ফুল স্টোন।
সিঁড়ির জন্য অনেক অনেক ডিজাইন। এগুলো স্টোন বডির কিন্তু প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু সিঁড়িতে অনেক রাফ ভাবে ইউজ হবে,
এই এই দেখেন, এই দেখেন, এটা এই যে যেগুলোর ভিতরে জরিও আছে কিন্তু, এই যে এই দেখেন জরি, হ্যাঁ জরির কাজ করা।
জরির কাজ করা।
এটা লাইটিং যখন দিবে রিফ্লেকশন আসবে, জরি রিফ্লেকশন হবে। এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনের, আলাদা আলাদা।
আচ্ছা দেখুন, আর এমনিতে হচ্ছে কেউ যদি অন্য কোনো টাইলস দেখে সেটা সিঁড়ি বানাতে চায়,
এখন হ্যাঁ সেক্ষেত্রে হলো যেটা হলো কাস্টমার যদি বলে যে না ভাই আমারে আমার সয়েজ মতো সিঁড়ি করে দিবেন, কাস্টমারের সয়েজ মতো আমি সিঁড়ি করে দিতে পারবো। যেমন সে এই যে একটা আমার কাস্টমার চয়েস করছে, আমি সিঁড়ি তৈরি করে দিচ্ছি, এই যে এরকম বিট হবে এবং জি জি সিঁড়ি বানিয়ে দিছি।
জাস্ট এটারই চব্বিশ চব্বিশ টাইলস ছিল, এটাকে সিঁড়ি বানিয়ে দিয়েছেন।
এবং যদি মনে করেন যে কাস্টমার চিন্তা করবে যে না আমার সিঁড়িটা চার ফিট আছে, আমি এক পিস দিয়ে করবো মার্বেলের মতো, সেটাও করে দিতে পারবো। এই যে এই টাইপের দেখেন, এটা এটা জাস্ট সিঁড়ি সিঁড়ি কমপ্লিট হয়ে যাবে।
দেখুন মানে একটা পিস দিয়ে একটা সিঁড়ির কাজ কমপ্লিট করতে পারবেন।
তো এখানে কোনো জয়েন্ট লাগবে না।
এগুলো তো ডিজাইন হবে ভাই অনেক,
এখানে চব্বিশ আটচল্লিশ আমার অনেক ধরনের ডিজাইন আছে। আমি কাস্টমার যদি চায় আমি ফিক্সার দেবো, চয়েস করবে, দেখবে, দেখার পরে বলবে যে আমাকে এটা দিয়ে সিঁড়ি বানিয়ে দেন, আমি ওইটা দিয়ে সিঁড়ি বানিয়ে দিতে পারবে। বারো চব্বিশ দিয়েও সাইজও করতে পারবে, চব্বিশ আটচল্লিশও করতে পারবে। আবার যদি মনে করেন যে ওনার সিঁড়ি আছে বত্রিশ, আমি বত্রিশ দিয়ে করে দিব, কোনো সমস্যা নেই।
মানে বত্রিশ দিয়েও কিন্তু আপনারা জাস্ট একবার পিস করে দিয়ে সিঁড়ি বানিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ সিঁড়ি সিঁড়ি বানিয়ে দিব, কোনো সমস্যা নেই। তারপরে আছে আমার ষোলো বাই ষোলো সাইজের টাইলস।
ষোলো বাই ষোলো,
ষোলো বাই ষোলো যাদের অনেক সময় দেখা যায় ভাড়াটিয়ার জন্য ভাড়া টেম্পোরারি বাড়ি করবে, বাজেট কম, যে অল্প বাজেটের ভিতরে আমি করতে চাচ্ছি কিন্তু ডিজাইনটা সুন্দর হইতে হবে, তাদের জন্য হলো ষোলো বাই ষোলো। এই যে এখানে আমার এখানে ফ্লোরে কিন্তু অনেকগুলো, এগুলো কিন্তু ষোলো বাই ষোলো বিছানো।
মানে এগুলো কিন্তু ফুল চব্বিশ চব্বিশের মতো ডিজাইন। দেখুন
হ্যাঁ হ্যাঁ ডিজাইনগুলো এখানে কিন্তু টিজি পলিশ আছে, ম্যাট আছে, হোমোজিনিয়াস আছে, সুগার প্রিন্ট আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে। এখন কাস্টমার যদি যেভাবে চায়, যেমন ষোলো বাই ষোলো এই যে সর্বনিম্ন এই যে একটা টাইলস, এটা হলো কিন্তু পঞ্চান্ন টাকা মাত্র square feet, A grade কিন্তু, হ্যাঁ সর্বনিম্ন এই যে টাইলসটা।
দেখুন পঞ্চান্ন টাকা square feet, A grade.
তারপরে এগুলো হলো আপনার পঁয়ষট্টি টাকা আছে, সত্তর টাকা আছে, পঁচাত্তর টাকা আছে, আশি টাকা আছে, বিভিন্ন প্রাইসের।
আর এগুলা ভাই
ষোলো বাই ষোলো কিন্তু আরও আছে, এগুলো হলো আমি ওইভাবে বিষয়ে দেখাতে পারি না। এই যে এখানে এগুলো সবই ষোলো বাই ষোলো,
মানে এখানে হিউজ পরিমাণ ষোলো ষোলো কালেকশন আছে।
ষোলো ষোলো কালেকশন আছে। এখন সবগুলো বিছাইতে গেলে আমার পুরো একটা রুম ব্লক হয়ে যাবে, এই জন্য বিছাই এইভাবে দিয়ে রাখছি। এই হলো আমার ষোলো ষোলো এবং সিঁড়ি এবং পার্কিংয়ের কালেকশন।
এটা কাস্টমার যদি সিঁড়ি যেভাবে নিতে চায় ওইভাবে তো বললামই দেওয়া সম্ভব, কাস্টমাইজ করে দিতে পারবো যেভাবে চাইবে ওইভাবেই। এটা কাস্টমারের চাহিদার উপরে নির্ভর করবে, আমার চাহিদা না, আমার পছন্দ না, কাস্টমারের পছন্দ। তো বিশেষ করে আমার প্রবাসী ভাই যারা আছে তারা অনেক সময় দেখা যায় বাইরের দেশে যেটা দেখে ওটা দেখে যদি ছবি দেয় যে ভাই এটার কাছাকাছি আমাকে মিলে দেন, তাও দেওয়া সম্ভব, দিব, অবশ্যই দিব, কোনো সমস্যা নেই।
ওকে, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিন আপনার নাম্বার দেওয়া থাকবে, যাতে করে সবাই যোগাযোগ করে এই টাইলসগুলো নিতে পারে। তো টাইলসের জগতে মূলত যা যা দরকার, যেমন রাস্টিক টাইলসও পেয়ে যাবেন, আর ফ্লোর টাইলসের কথা তো নাই বললাম, অনেক অনেক কালেকশন।
নাই বললাম, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ আছে।
ওকে, তো নুরুল ভাই কষ্টের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ ভাই, দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম।